এই সিরিজ চার্জশিটের আমরা রেগুলার করে থাকি। আজকে দেশভাগের ক্ষত উস্কে বিভাজন বিভীষিকা দিবস যেটা চলছে, আজকের দিনে আমরা এটা স্মৃতি দিবস হিসেবে পালন করি। যারা বিভিন্ন জায়গা থেকে পালিয়ে আসতে বাধ্য হয়েছিলেন পূর্ববঙ্গের বিভিন্ন জেলা থেকে শরণার্থী হিসেবে, ইসলামিক সন্ত্রাসের বলি হয়ে, জিহাদি সন্ত্রাসের বলি হয়ে, আজকে একই রকম পরিস্থিতি। আজকে দেখুন ওয়াকফ আইনের বিরোধিতা, পুলিশের গাড়ি পুড়ল মমতার রাজ্যে, একজনও দেখাতে পারবেন মমতা বন্দ্যোপাধ্যায় যারা গাড়িতে আগুন দিয়েছিল তাদেরকে জেলে রেখেছেন বা তাদেরকে সাজা হয়েছে? একজনও নেই। তার আগে আপনাদের মনে আছে সিএএ নিয়ে আন্দোলনের নাম করে হাওড়ার বিস্তীর্ণ এলাকা, মালদা মুর্শিদাবাদের বিস্তীর্ণ এলাকা জুড়ে সরাসরি হুলিগানিজম চলল, স্টেট স্পন্সার্ড হুলিগানিজম। কাউকে একজনকেও ধরেছেন মমতা বা জেলে দিয়েছেন? তাদের বিরুদ্ধে যা আইনি কারবার যা চলছে, প্রশাসনিক যা বিষয় তাদেরকে আটক করা হয়েছে বা অন্য জায়গায় রাখা আছে, সেটা সবই কেন্দ্রীয় সরকার করছে। এই অবস্থায় তার সঙ্গে সঙ্গে আমরা দেখেছি এর আগে কি মহরম আর দুর্গাপুজোর বিসর্জন একদিনে পড়েনি? কিন্তু একদিনেই পড়েছে। সর্বত্র দুর্গাপুজোর বিসর্জন পাঁজি দেখে হিন্দুদের পঞ্জিকা অনুযায়ী বিসর্জন হয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সরকার এবং মমতা বন্দ্যোপাধ্যায় নিজে যেহেতু দুর্গাপুজোর বিসর্জন মহরমের দিন পড়েছিল সেই জন্য বন্ধ করেছিল। এই যে একটু একটু করে পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশে পরিণত করার যে চক্রান্ত, সেটা বন্ধ করতে হবে। আমরা পশ্চিমবঙ্গকে জেহাদিদের আঁতুরঘর থেকে আস্তে আস্তে বেড়ে তাদের জায়গায় পরিণত হতে দেব না, পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ হতে দেব না। আর তার সঙ্গে এই ছাব্বিশে এই সরকারকে বিসর্জন দেব। আমাদের যারা কার্যকর্তা, যারা সদস্য, যারা যারা সমর্থক, তারা তো বটে, যারা আমাদের সঙ্গে কোনোদিন ছিলেন না, যারা শুধুমাত্র এই পশ্চিমবঙ্গে আশ্রয় নিয়েছিলেন ওই দেশভাগের পরে, তাদের কাছে আমাদের পার্টির তরফ থেকে সরাসরি প্রশ্ন আজকের দিনে, আপনারা কি আরেকবার পশ্চিমবঙ্গকে এই সরকারি মদতে পশ্চিম বাংলাদেশ হতে দেবেন? আমরা জানি তাদের বিবেকের উত্তর হচ্ছে সরাসরি না, তারা সেটা হতে দেবেন না। আমরা আজকে আবার মমতা সরকারের বিরুদ্ধে আরেকটি চার্জশিট প্রকাশ করছি যে মোথাবাড়ি, মহেশতলা, মুর্শিদাবাদ মুসলিম সন্ত্রাসী ও মমতা, বাংলার সনাতনী পাঁচ ময়ের বাংলার সনাতনীর জন্য এই পাঁচ ম বিভীষিকা স্বরূপ। আমরা এইভাবেই দেখেছি পরিকল্পিতভাবে হিন্দুদের পোগ্রাম করে সরিয়ে দেওয়া, তাদের উপরে অত্যাচার, তাদের বিরুদ্ধে এথনিক ক্লেন্সিং। আমরা তারই বিরুদ্ধে সরকারের নীরবতা থাকাকে মনে করছি এই মমতা সরকার, তৃণমূল সরকার হিন্দু বিদ্বেষী সরকার। আর যেটা কবিতা বললেন, জলপাইগুড়িতে এক্ষুনি আসা খবরে জলপাইগুড়িতে তৃণমূল পরিচালিত খড়িয়া গ্রাম পঞ্চায়েতে নশো বেশি ভুয়ো ভোটারের ভোটার ভোটারের অভিযোগ পাওয়া গেছে। তার মধ্যে একটি বুথে পঞ্চান্ন জন ভুয়ো ভোটার, পঞ্চান্ন জন ভুয়ো ভোটার একটি বুথে। তো এই পরিস্থিতিতে ডায়মন্ড হারবার মডেল সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে এবং হিন্দুদের ওপরে এথনিক ক্লেন্সিং করে পশ্চিমবঙ্গকে পশ্চিমবঙ্গ থেকে পশ্চিম বাংলাদেশে পরিণত করতে দেওয়া যাবে না, আমরা সেটাকে মেনে নেব না। ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষের বাকি অংশের সঙ্গে এই পশ্চিমবঙ্গ প্রদেশের তরফ থেকে এদেশের এই রাজ্যে থাকা পুরনো হিন্দু জনগোষ্ঠী, এই রাজ্যে থাকা পূর্ব পাকিস্তান এবং বাংলাদেশ থেকে পালিয়ে আসা হিন্দু শরণার্থী উদ্বাস্তু যারা আজকেও চলে আসছেন, এবং এই রাজ্যের পুরনো মুসলমান যারা জনগোষ্ঠী, যারা চলে যাননি দেশভাগের সময়, যারা এই দেশকে মা মনে করে এই দেশে যাদের বাপ ঠাকুরদার কবর আছে, তারা এই রাজ্যের নাগরিক হিসেবে থাকবেন, ভোট দেবেন। আমরা একে আমরা সমর্থন করব। এই এসআইআর যে পদ্ধতি চলছে বা চলবে, তাকে আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে স্বাগত।